বন্ধুরা কি ভাবছেন, মানকচু দিয়ে পুকুর থেকে ধরা টাটকা bata macher jhal একবার এইভাবে খেয়ে দেখুন। চলুন তাহলে রান্নাটা আমি এবার শুরু করি।
আমাদের এখানে কিন্তু রান্নাটা স্টার্ট হয়ে গেছে। মা এখানটা প্রথমে মানকচুগুলো আগে কষিয়ে নিচ্ছে।
আমরা চলে এসেছি।
কচু মান কচু রান্না করছি। আগে তেল দিয়েছি, জিরে তেজপাতা দিয়ে সিদ্ধ করা কচুটা আমি ঢেলে দিয়েছি।
ও
এইবার দিয়ে দেব লবণ।
এবার দিয়ে দেবে লবণ,
মা এখানে এখন পরিমাণ মতো দিয়ে দিচ্ছে লবণ স্বাদ অনুযায়ী।
কচুতে একটু লবণ লাগে, লঙ্কা লবণ টান টান লাগে, টান টান হলে তবে কচু তরকারি ভালো লাগে।
তারপর এখানটা দিয়ে দেবে পরিমাণ মতো হলুদ। এখানটা মোটামুটি মা এখানটা দু চামচ এখানটা হলুদ নিয়েছে, একদম আমাদের ঘানির তৈরি হলুদ, কোনো কেনা হলুদ নয়।
দিয়ে দিলাম লবণ আর হলুদ।
এবার দিয়ে দিল হলুদ,
এবার এবার আমি নাড়িয়ে চাড়িয়ে নিই, একটু ভাজা ভাজা করে নিই। আমি তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব।
তেলাপিয়া মাছ দিয়ে।
তেলাপিয়া আর বাটা দুই রকম মাছ দিয়ে রান্না করব।
আপনি অবশ্যই ভিডিওটা আজকে শেষ পর্যন্ত দেখবেন, খুবই ইন্টারেস্টিং হবে।
এই কচুটা গলে গেছে, সিদ্ধ করেছি।
মানকচু কষাতে একটু টাইম লাগে, মোটামুটি তিন চার মিনিটের মধ্যেই হয়ে যাবে। এইখানটা লবণ আর হলুদ দেওয়া হয়ে গেছে। এখন খুব সুন্দর করে এটাকে মাংসর মতো একদম কষিয়ে নিচ্ছে।
এবার দিয়ে দেবো একটু শুকনো লঙ্কার গুঁড়ো।
এবার দিয়ে দেবে একটু শুকনো লঙ্কার গুঁড়ো। আর এদিকে আমাদের গুঁড়ি মাছও রেডি। কী করবে recipe জানি না,
গুঁড়ি মাছ চাটনি করব, টক করব,
কি
গুঁড়ি মাছের টক।
না না।
এবার আমি দিয়ে দেবো একটু শুকনো লঙ্কার গুঁড়ো,
এবার একটু দিয়ে দেবে এখানটা শুকনো লঙ্কার গুঁড়ো।
দিয়ে দেবো একটু কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো।
ওর আবার কাজ আছে না, ওর ভাই আসতেছে,
হুম, তা আমি কি করব,
ওর প্রিন্ট আউট করে রাখবে। এখন দিয়ে দিল, ও যেতে হবে। আপনি অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
দাঁড়া তো আছে, দাঁড়া। আমি আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা, গোলমরিচ বাটা একসঙ্গে বেটেছি, এইখানে আমি দিয়ে দেবো।
ও এখন বেটেছে, এখন দিয়ে দেবে, দিয়ে দিল।
হ্যাঁ,
এটা হচ্ছে কিমা ওল,
ওল না, মান কচু
ও মান মানকচু, মানকচু গোড়া নাকি?
না, মান কচুর গুঁড়াই খায়,
হুম
মান কচুর পাতা খায় না, ডগা খায় না।
হুম
পানি কচুর ডগা খায়, গুঁড়া খায়।
ও
এটা মান কচু।
হুম।
মান কচু, বাটা মাছ আর তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব।
হুম, বা কালারটা বেশ পুরো মাংসের মতো লাগছে, আর দেখেও মনে হচ্ছে যে মাংস এখানে হচ্ছে।
হ্যাঁ, মাংসের মতন একটু কষাই কষা করতে হবে, কষা কষা করে তারপরে জল দিয়ে দিতে হবে।
হুম,
আমি এতে পেঁয়াজ রসুন দেব না, শুধু আদা, হ্যাঁ আদা জিরে বাটা, কাঁচা লঙ্কা, গোলমরিচ আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম।
সিম্পল রান্না হবে তাই তো? হুম হুম,
এইবার আমি জল দিয়ে দেবো,
এবার একটু জল দিয়ে দিল।
একটু না, এবার যতটা লাগবে আমি দিয়ে দেবো। জাল উঠলে মাছ এসে গেছি,
চলে এসেছি আমরা, এখন মাছ তুলে নেবে।
ঢাকনাটা তুলে নিয়ে এবার মাছ ছেড়ে দেবো।
বাহ, আমরা এখানটা রেডি করে রেখেছি মাছটা। মা এখানে এখন যে ভাজা মাছগুলো এখানে ভেজে রেখেছিল সেই মাছগুলো এখন আস্তে আস্তে দিয়ে দেবে। আমরা এখানটা নিয়েছিলাম পুকুরে একদম ধরে আনা টাটকা বাটা মাছ, দারুণ স্বাদ, একদম মিডিয়াম সাইজের।
এখন মাছগুলো দিয়ে দিচ্ছি আস্তে আস্তে।
এখন আস্তে আস্তে আমরা এগুলো দিয়ে দেবো।
ছেলে বলছে তেলাপিয়া মাছ দিয়েই রান্না করো, বাটা মাছ দিতে হবে না, তাই শুধু তেলাপিয়া মাছই দিয়ে দিলাম।
এখন এখানটা একটু মা দিয়ে দিচ্ছে গরম মশলার গুঁড়ো এক টাকা দামের, দারুণ।
এইবার দিয়ে দেবো গরম মশলা।
এটা দিলে পুরো স্বাদ আসে না, এটাই হচ্ছে একটা মেন একটা উপকরণ বলা যেতে পারে। দিয়ে দিল এখানে এক প্যাকেটই। হুম, কার এখানে আমাদের কিন্তু গরম মশলার গুঁড়ো এখানটা দিয়ে দিয়েছি।
এই গুঁড়ো না নকল হয়ে গেছে, আগের মতন গন্ধ না,
আর ওই তেজপাতা কী হবে
ও তো রেখেছি।
দেখে তো মনে হচ্ছে এখন মার এই তরকারিটা প্রায় এইট্টি পার্সেন্ট হয়ে গেছে, গন্ধটা খুব সুন্দর বেরোচ্ছে। আর সত্যি এইটা খুব সুন্দরভাবে রাঁধতে পারলে মাংসকেও হার মানায় আমি বলতে পারি।
আপনারাও কচু শাক, কচু শাক না, বারবার কচু শাক হয়ে যাচ্ছে।
দারুণ, একদম দেখতে খুব সুন্দর এখন লাগছে এবং গন্ধটাও বেরোচ্ছে এবং অনেকটা মানে ঝোলটা অনেকটা কষে এসেছে, দেখতে পাচ্ছেন,
মান কচুর তরকারি তেলাপিয়া মাছ দিয়ে খেয়ে দেখুন, ভালো লাগবে।
দারুণ,
শোল মাছ দিয়ে খায়, আমরা তেলাপিয়া মাছ দিয়ে রান্না করলাম।
বেশ অসাধারণ লাগছে কালারটা।
এখন নামিয়ে নেবো, তাই তো?
হুম, দেবো।
হুম, এখন জাস্ট আমরা নামিয়ে নেবো, কারণ আমাদের হয়ে গেছে। আমাদের মোটামুটি তরকারিটা হয়ে গেছে হান্ড্রেড পারসেন্ট, আর দু মিনিটের অপেক্ষা, তারপর আমরা জাস্ট এটাকে নামিয়ে নেব। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমরা এই গামলায় নামিয়ে নেব। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন ফাইনালি আমরা গামলায় নামিয়ে নিচ্ছি। অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুর সাথে, এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।